আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দুর্দান্ত স্বাদের ওলকচুর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। ওলকচুই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এই রেসিপিটা গরমে আমাদের জন্য ভীষণ উপকারী। গরম ভাতের সাথে এই ওলকচুর রেসিপি থাকলে মাছ মাংসের কোনো প্রয়োজন পড়বে না। এই রেসিপি দিয়ে এক থালা ভাত নিমিষে খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এভাবে রান্না করলে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি রান্নার জন্য দেখেন ওলকচুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে আমি পানি দিয়েছি আর পানিটা গরম করে নিয়েছি দেখেন। আর দুই এক মিনিট গরম করলে কিন্তু পানিটা ফুটে উঠবে। এ পর্যায়ে আমি যে ওলগুলো কেটে রেখেছি ওলগুলো এখন আমি দিয়ে দিলাম। এই গরম পানির ভিতরে ওলগুলো আমি সব দিয়ে খুব একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট ভাপিয়ে নিব ওলগুলো। দেখেন সবগুলো আমি দিয়ে দিয়েছি। এভাবে আমি তিন মিনিট ফুটিয়ে নিব, তারপর আমি পানিগুলো সেকে উঠিয়ে নিব। অনেক ওল দেখবেন রান্নার পর খাওয়ার সময় গাল ধরে, যদি এভাবে তিন মিনিট ভাপিয়ে নেন তাহলে দেখবেন রান্নার সময় কোনো গাল ধরবে না। তো দেখেন আমার তিন মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওলগুলো খুব ভালোভাবে সেকে উঠিয়ে নিব সবগুলো। দেখেন এভাবে ফোটার পর তিন মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। খুব বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু ওলগুলো সিদ্ধ হয়ে যাবে বেশি। তিন মিনিটের বেশি ভাপানো যাবে না। দেখেন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি আর চুলার উপর পাত্রটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তেলটাও আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এই লবণ আর হলুদের গুঁড়াটা একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে যে ওলগুলো ছেঁকে রেখে দিয়েছিলাম ওলগুলো দিয়ে দিলাম। দেখেন ওলগুলো এখন আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে নেড়ে চেড়ে ওলগুলো আমি চার মিনিট ভেজে নিব। ওলগুলো এভাবে ভাপিয়ে ভাপিয়ে নেওয়ার পর যদি এভাবে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেন চার মিনিট, তাহলে কিন্তু গাল ধরার কোনো প্রশ্নই আসে না। খুব ভালোভাবে খেতে পারবেন আর গালও ধরবে না। দেখেন আমি চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি ওলগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব।
আর যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য কিন্তু খুব বেশি ভিটামিন খাওয়া যায় না, তারাও কিন্তু এভাবে একটু ভাপিয়ে ভেজে রান্না করতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়। আর যে পরিমাণ ছেঁকে নেওয়ার পর দেখেন যে পরিমাণ তেল ছিল সেই তেলের ভিতরে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। আর এই তেলের ভিতরে আমি হাফ চা চামচ মৌরি আর এক চা চামচের চার ভাগের এক ভাগ জিরা দিয়ে দিলাম। আর দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন একটুখানি নেড়ে চেড়ে আদা বাটা কিন্তু তেলের উপর দেওয়ার পর গায়ে ছিটে আসবে, ওই জন্য আমি তাড়াতাড়ি পানিটা দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে। আর পানিটা দেওয়ার পর তারপর এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো সব দিয়ে দিব একে একে। এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের একটু কম পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমি দেখেন টমেটো পেস্ট দিয়ে দিব দুই চা চামচ। এই টমেটোটা আমি সিদ্ধ করে ব্লেন্ড করে তারপর ছেঁকে এটা আমি চুলায় জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম রান্নার জন্য। আপনারাও চাইলে এভাবে ঘন করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রেখে যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। আর সব সময় কিন্তু টমেটো পাওয়া যায় না, তাই এভাবে আপনারা সংরক্ষণ করে রান্না করার জন্য রেখে দিতে পারবেন। দেখেন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পানিটাও কিন্তু মশলা শুকিয়ে গেছে। আর হ্যাঁ একেবারে আমি খুব তেলটা উঠে এসেছে, খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি যে ওলগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই ওলগুলো দিয়ে দিলাম। ওলগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এভাবে আমি নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নিব মশলার সাথে ওলগুলো। এখন কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, এভাবে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে দুই মিনিট ভেজে নিয়েছি। আর এখানে আমি একবার এক বাটি পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমার লবণ দেওয়ার কথা মনে ছিল না, তাই আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি ছয় সাতটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর এগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি কিন্তু শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করি নাই। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তবে লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিবেন। আমি একটু মরিচ কম ব্যবহার করেছি, তাই আমি মরিচটা গুঁড়া মরিচটা দিই নাই। আর এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। দেখেন আমার কষানো কিন্তু হয়ে গেছে।
আমি এভাবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ওলগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি অফ ক্যামেরায় ঢাকনাটা উঠিয়ে কয়েকবার নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়, কারণ কষানোর সময় কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা একবারে শুকিয়ে গিয়েছিল। এখন আমি একেবারে সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। এখানে আমি একেবারে সিদ্ধর জন্য দুই বাটি পানি দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে ঝোল রাখবেন তার চেয়ে একটু বেশি করে পানি দিবেন, কারণ ওল ওলগুলো রান্নার পর যখন চুলা বন্ধ করে দেবেন তখন কিন্তু অনেকটা পানি টেনে নেয়। আর আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, ওই কারণে আমি এই পরিমাণে পানি দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ওলগুলো আমি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি দেখেন। আর ওলগুলো কিন্তু আমি একেবারে সিদ্ধ করে নিয়েছি। ওলগুলো সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি ওলগুলো কষানোর সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। তো পানি দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় লাগেনি সিদ্ধ করতে, আমার পনেরো থেকে বিশ মিনিট লাগছে সিদ্ধ করতে। দেখেন ওলগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। দেখেন আপনারা দেখে বুঝতে পারবেন, এই যে গলে যাচ্ছে, একটু চাপ দিলে কিন্তু ওলগুলো দেখেন গলে যাচ্ছে। আর পানিটাও কিন্তু অর্ধেকটা শুকিয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি দু একবার নেড়ে নিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। দেখে বুঝতে পারছেন ওলগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে এখন গলে যাবে, একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু আমি আরও কিছু মশলা ব্যবহার করব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম একেবারে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝবেন। এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি গোলমরিচ ভেজে গুঁড়া করে রাখছিলাম, সেখান থেকে এক চা চামচে চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর হাফ চা চামচ আমি ধনিয়া ভেজে গুঁড়া করে রাখছিলাম, সেখান থেকে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, ভাজা ধনিয়া গুঁড়া। আর হাফ চা চামচ আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন এই তিনটা মশলা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লাস্টের দিকে মশলাটা ব্যবহার করার জন্য। এই লাস্টের দিকে মশলাটা দিলে কিন্তু অনেকটাই টেস্ট চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখেন আমি এই মশলাগুলো দেওয়ার পর আর দুই মিনিট এভাবে ফুটিয়ে নিব, আর খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ওলগুলো একেবারে গলে যাবে। দেখেন আমি দুই মিনিট ফুটিয়ে নিয়েছি, এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর আমার রান্নাটা হয়ে গেছে। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।